ঢাকার ধামরাইয়ের কালামপুরের সাবরেজিস্ট্রার হিসেবে কর্মরত মঞ্জুরুল ইসলাম। তার জন্ম ১৯৬৬ সালের ১৬ জুন। একাত্তরে মুক্তিযুদ্ধের সময় বয়স ছিল মাত্র ৪ বছর ৯ মাস। নোয়াখালীর খেপুপাড়ার সাবরেজিস্ট্রার কাজী নজরুল ইসলামের জন্ম ১৯৬৭ সালের ২ এপ্রিল। মুক্তিযুদ্ধ শুরুর সময় ৪ বছর ১ মাস বয়স ছিল তার। এত অল্প বয়সেও তারা মুজিবনগর সরকারের কর্মচারী হিসেবে পেয়েছেন মুক্তিযোদ্ধার স্বীকৃতি। এই দুজনের মতো মুজিবনগর সরকারের কর্মচারী হিসেবে মুক্তিযোদ্ধার স্বীকৃতিপ্রাপ্ত ২৭ জন সাবরেজিস্ট্রার এখনও কর্মরত। মুজিবনগর সরকারের কর্মচারী হিসেবে কর্মস্থলে তাদের রয়েছে ব্যাপক আধিপত্য। প্রভাবশালী এসব কর্মকর্তা পদায়ন বাগিয়েছেন রাজধানী ঢাকাসহ দেশের গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে। ২০১০ সালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের ভিত্তিতে ১৯০ জন মুজিবনগর সরকারের কর্মচারীকে সাবরেজিস্ট্রার হিসেবে নিয়োগের লক্ষ্যে একটি যাচাই বাছাই কমিটি গঠন করা হয়। কমিটি যাচাই বাছাই শেষে এই ১৯০ কর্মচারীর মধ্যে মাত্র ৩০ জনকে প্রকৃত মুজিবনগর সরকারের কর্মচারী হিসেবে চিহ্নিত করে। তবে তৎকালীন আইন সচিব কাজী হাবিবুল আওয়ালের নেতৃত্বে এই যাচাই বাছাই কমিটির আপত্তি উপেক্ষা করে রাজনৈতিক বিবেচনায় প্রায় সবাইকে নিয়োগ দেওয়া হয়। তারা সবাই সাবরেজিস্ট্রার হিসেবে নিয়োগ পান তৎকালীন আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের উদ্যোগে। নিয়োগের তালিকা অনুযায়ী ১৯৬৭, ১৯৬৬, ১৯৬৫ সালে জন্মতারিখ আছে এমন সংখ্যা ছিল অনেক। অর্থাৎ মুক্তিযুদ্ধকালে তাদের বয়স ছিল ৪ থেকে ৬ বছর। জালিয়াতির মাধ্যমে এ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়া নিয়ে তখন নিবন্ধন অধিদপ্তর সহ আইন মন্ত্রণালয়ের কর্মকর্তাদের মধ্যেও তীব্র ক্ষোভ ও অসন্তোষ তৈরি হয়েছিল। অনুসন্ধানে জানা যায়, মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশের অস্থায়ী সরকার বা মুজিবনগর সরকার গঠিত হয় ১৯৭১ সালের ১০ এপ্রিল। ১৯৭১ সালের ১৭ এপ্রিল এই সরকারের মন্ত্রিসভার সদস্যরা শপথ নেন। ১৯৭১ সালের ২৪ মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা এবং পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধ শুরু হলেও মুক্তিযুদ্ধ পরিচালনায় মুক্তিবাহিনী সংগঠন ও সমন্বয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন আদায় এবং যুদ্ধে প্রত্যক্ষ সহায়তাকারী রাষ্ট্র ভারত সরকার ও সেনাবাহিনীর সঙ্গে সাংগঠনিক সম্পর্ক রক্ষা করে এই সরকার। সংশ্লিষ্টরা বলছেন, ওই সরকারের কর্মচারীদের মধ্যে সাবরেজিস্ট্রার হিসেবে নিয়োগপ্রাপ্ত ১৯০ জনের যে তালিকা, তার মধ্যে মাত্র ৫৬ জনের জন্মতারিখ ১৯৬০ সালের আগে। এই হিসাবে তাদের তখনকার বয়স হয় ১০ থেকে ১৪ বছর। বাকি ১৩৮ জনের বয়স ছিল ১০ বছরের নিচে। ১৯৬৫, ১৯৬৬ ও ১৯৬৭ সালে জন্মতারিখ আছে এমন সংখ্যা ৩৬ জন। অর্থাৎ মুজিবনগর সরকার গঠনের সময় তাদের বয়স ছিল ৪ বছর থেকে ৫ বছর। অনুসন্ধানে আরও জানা যায়, শুধু আইন মন্ত্রণালয়ই নয়, মুজিবনগর সরকারের কর্মচারী হিসেবে মুক্তিযোদ্ধার স্বীকৃতিপ্রাপ্ত হয়ে চাকরিতে আত্মীকরণ করা হয়েছে এমন অনেক কর্মকর্তা এখনও সরকারের অন্য মন্ত্রণালয় এবং এর অধীন দপ্তর অধিদপ্তরে কর্মরত রয়েছেন।
সর্বশেষ ২০২০ সালের সিদ্ধান্ত অনুযায়ী মুজিবনগর সরকারের কর্মচারী হিসেবে মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাওয়া ব্যক্তির সংখ্যা ৬৭০ জন। এই মুজিবনগর সরকারের কর্মচারী হিসেবে মুক্তিযোদ্ধার স্বীকৃতিপ্রাপ্তদের বেশিরভাগই ভুয়া বলে অভিযোগ ছিল শুরু থেকেই। এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে ১৯৯১ সালে ক্ষমতায় আসার পর মুজিবনগর সরকারের কর্মচারীদের ছাঁটাই করে বিএনপি সরকার। এরপর ১৯৯৬ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর মুজিবনগর সরকারের কর্মচারীদের আবার নিয়োগ দেওয়ার জন্য প্রধানমন্ত্রীর কার্যালয় সুপারিশ করে। কিন্তু সরকার এতে গড়িমসি করতে থাকে। পরে ১৯৯৭ সালে ৬ জন কর্মচারী, যাদের বয়স ১৯৭১ সালে ৮ থেকে ১০ বছর ছিল, তারা নিয়োগ পাওয়ার জন্য হাইকোর্টে রিট আবেদন করেন। বিচারপতি মোজাম্মেল হক ও বিচারপতি হাসান আমিন ১৯৯৭ সালের ১ জুলাই তাদের পক্ষে রায় দেন। রায়ে বলা হয়, মুজিবনগর কর্মচারীরা তরুণ বয়সী ছিলেন, তবে তারা মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারকে তথ্য সরবরাহ করেছেন। মুক্তিযোদ্ধাদের খাবার সরবরাহ, অস্ত্র সরবরাহ ও বহন, খবর সরবরাহ, অস্ত্র সংরক্ষণ ও পাহারা দেওয়ার দায়িত্ব পালন করেছেন। পাকিস্তানি বাহিনী তাদের অবুঝ মনে করায় অনেক কিছু এড়িয়ে যেতে পেরেছেন। তাই তারা ঠিকমতো মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করেন। তাদের বয়স নিয়ে প্রশ্ন তোলা যাবে না জানিয়ে আদালত উল্লেখ করেন, মুক্তিযুদ্ধে দেশের জন্য অবদান রাখায় তাদের মুজিবনগরের কর্মচারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। এরপর মুজিবনগর সরকারের আরও অনেক কর্মচারী হাইকোর্টে রিট করেন। ২০০৪ সালে পৃথক এসব রিটের ওপর রায় হয়। এরপর আপিল বিভাগও তাদের পক্ষে রায় দেন। ২০১০ সালে আপিল বিভাগের রায়ের ভিত্তিতে ১৯০ জন মুজিবনগর সরকারের কর্মচারীকে সাবরেজিস্ট্রার হিসেবে নিয়োগের লক্ষ্যে একটি যাচাই বাছাই কমিটি গঠন করা হয়। কমিটি যাচাই বাছাই করে এই ১৯০ কর্মচারীর মধ্যে মাত্র ৩০ জনকে প্রকৃত মুজিবনগর কর্মচারী হিসেবে চিহ্নিত করে। তবে তৎকালীন আইন সচিব কাজী হাবিবুল আওয়ালের নেতৃত্বে এই কমিটির আপত্তি উপেক্ষা করে রাজনৈতিক বিবেচনায় প্রায় সবাইকে নিয়োগ দেওয়া হয়। সবাই সাবরেজিস্ট্রার হিসেবে নিয়োগ পান। নিয়োগের কিছুদিন পরই নিয়োগপ্রাপ্তরা ভুয়া, তাদের অনেকেই মুজিবনগর কর্মচারী নন এবং মুজিবনগর কর্মচারী হিসেবে তারা যে সার্টিফিকেট প্রদান করেছেন তাও ভুয়া, এমন অভিযোগ ওঠে। এই অভিযোগ তদন্তে আইন মন্ত্রণালয় থেকে একাধিক তদন্ত কমিটি গঠন করা হয়। এরপর ২০১১ সালের জুনে মুজিবনগর সরকারের কর্মচারীর ভুয়া পরিচয়ে চাকরি নেওয়া ১৬ জন সাবরেজিস্ট্রারকে বরখাস্ত করা হয়। পরে তারা ফের হাইকোর্টে রিট করে চাকরিতে ফেরেন বলে সূত্র জানায়। এদিকে মুক্তিযোদ্ধাদের এই বয়স নিয়ে বিব্রত ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং ওই মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী। মন্ত্রণালয় থেকে মুক্তিযোদ্ধার সর্বনিম্ন বয়স ১৯৭১ সালের ২৬ মার্চ তারিখে ১২.৫ বছর নির্ধারণ করে ২০১৬ সালে গেজেট জারি করে। সেই গেজেটও অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। ২০১৯ সালে হাইকোর্টের এ সংক্রান্ত রায়ে বলা হয়, বয়সের ফ্রেম দিয়ে মুক্তিযোদ্ধাদের স্বীকৃতি দেওয়া যাবে না। ঐতিহাসিক দলিল প্রমাণের ভিত্তিতেই মুক্তিযোদ্ধাদের স্বীকৃতি দেওয়া উচিত।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেখানে ১০ বছরের শহীদুল ইসলাম লালুকে বীরপ্রতীক খেতাব দিয়েছেন, সেখানে কিভাবে সরকার রিট আবেদনকারীদের অমুক্তিযোদ্ধা বলে, তা বোধগম্য নয়। এসব বিষয় নিয়ে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকাম মোজাম্মেল হক সংসদে বলেছিলেন, মুক্তিযুদ্ধের সময় যার বয়স ৪ বছর ছিল, তাকেও মুক্তিযোদ্ধা হিসেবে অন্তর্ভুক্ত করতে আদালত আমাকে নির্দেশ দিয়েছেন। শুধু তাই নয়, তাদের ২৩ বছরের এরিয়ার ভাতা দিতেও বলা হয়েছে। ৪ বছরের শিশুকে কি করে আমরা মুক্তিযোদ্ধা বানাব? আদালতের এমন আদেশে আমরা বিব্রত হচ্ছি। আমরা কি করব, কোথায় যাব, সেই জায়গা পাচ্ছি না। তারা সবাই মুজিবনগর সরকারের কর্মচারী বিবেচনায় মুক্তিযোদ্ধা। তাদের মধ্যে ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যাই বেশি বলে অভিযোগ। তবে নিবন্ধন অধিদপ্তরে তাদের দাপট অনেক বেশি। তারা ঢাকা ও এর আশপাশের এলাকার গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে পদায়ন বাগিয়ে নেন। এভাবে পদায়নের ক্ষেত্রে নিবন্ধন অধিদপ্তরের একজন সহকারী পরিদর্শক ও সাবেক আইনমন্ত্রীর ব্যক্তিগত সহকারীর হাত রয়েছে বলে জানা গেছে। সংশ্লিষ্টরা যা বলছেন, জানতে চাওয়া হলে সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ বিষয়টি স্মরণ করতে পারছেন না বলে জানান। এছাড়া তৎকালীন আইন সচিব কাজী হাবিবুল আওয়াল কালবেলাকে বলেন, তখন এ ধরনের কিছু ঘটনা ঘটেছিল। তবে আমাকে তো ধর্ম মন্ত্রণালয়ে বদলি করা হয়। নিয়োগ দিয়েছিলেন তৎকালীন আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম। এ নিয়ে কথা বলার জন্য কামরুল ইসলামের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। ৫ আগস্টের পটপরিবর্তনের পর থেকে তিনি আত্মগোপনে আছেন। তার ব্যবহৃত মোবাইল ফোনটিও বন্ধ রয়েছে। এ ব্যাপারে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইসরাত চৌধুরী কালবেলাকে বলেন, ৪-৫ বছর বয়সী বাচ্চারা মুজিবনগর সরকারকে সহযোগিতা করার মতো উপযোগী ছিল না। তবে তাদের নিয়োগ হয়েছে উচ্চ আদালতের রায়ের ভিত্তিতে। আমরা রায় অনুযায়ী যাচাই বাছাই করে বিষয়টি দেখব। জানতে চাওয়া হলে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত কালবেলাকে বলেন, মুজিবনগর সরকারের কর্মচারীর নামে যারা ৪-৫ বছর বয়সে মুক্তিযোদ্ধা হয়েছে, তারা সবাই ভুয়া। বিষয়টি হাস্যকর। ৪-৫ বছর বয়সে কিভাবে কর্মচারী হয়, এটা কিভাবে সম্ভব? সরকারের উচিত হবে সঠিকভাবে তদন্ত করে ভুয়াদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া।